কোনো সমস্যা নাই। আরে ভাই কি রে ভাই, শান্তি দিবি না আমার কি শান্তি দিবি না রে এনিমির দল?
दिमाग खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
শান্তি নাই ভাই, আমি জোনে যাইতেছি, কোনো শান্তি দিতেছে না, মানে পিছন থেকে দৌড়াইতেছে। কি রে ভাই, এ টিমিং করতেছে না? ওই তো দূরে একটা, ওইটা কি এনিমি নাকি? না না, পিছনে একটা সাউন্ড হলো। কি রে ভাই, শান্তি দিবি না? ও ভাই, ভাই ভাই কি হেডশট লাগছে ভাই, তোরা কি আমার শান্তি দিবি না? আমি সহি সালামতে যাইতেছি, কে পিছন পিছন আইয়া অশান্তি সৃষ্টি করে। কে কইবো পিছন পিছন আয়, সামনে একটা এনিমি খা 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 বডি ড্যামেজ খা, মানে কে কইবো পিছন পিছন আইয়া অশান্তি সৃষ্টি করতে। আর এই যে দেখো এক বান্দা এই এমন ক্যারেক্টার চালাইতেছে, আবার ভিএসএস চালাইতেছে। লল ভাই, এখন কেউ ভিএসএস চালায়? আর এমন একটা ক্যারেক্টার নিছে যে ক্যারেক্টারের কারণে আমার মেডকিট অল্প একটু হয়। যাই হোক, সমস্যা নাই, অসুবিধা নাই। আমার শান্তি দেয় নাই, আমি ওদেরকে শান্তি দেই নাই, ওদেরকে আকাশ ভরা তারা আবার কে মারে ভাই, শান্তি নাই। সুখে থাকতে তোরা কি বুতে কিলাই হালা, সুখে থাকতে বুতে কিলাই দেখ শেষ। মানে কে কইবো আমার ভার দিতে, আর কে কইবো আকাশ ভরা তারা হইতে। মানে শান্তি নাই ভাই, শান্তি নাই, আমার শান্তিতে থাকতে দেয় না। যাই হোক বাজার রে আমার ওই অটোমেটিক ক্লিয়ার হইয়া যাবো, কোনো সমস্যা নাই। আরে ভাই কি রে ভাই, শান্তি দিবি না আমার কি শান্তি দিবি না রে এনিমির দল?
दिमाग खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
শান্তি নাই ভাই, আমি জোনে যাইতেছি, কোনো শান্তি দিতেছে না, মানে পিছন থেকে দৌড়াইতেছে। কি রে ভাই, এ টিমিং করতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার বোনেরা, তোমার গপ্পিকে নামার পরে এনিমি গান পাইয়া গেছে। আমি কলা বাবা ওইখানে বেরেন কাটাইয়া ওয়াল ফালাইয়া দিছি। এনিমিটা ঢোকার চেষ্টা করলো কিন্তু ঢুকতে পারলো না। বাজার নে আমার, আমি কলা বাবা বেরেন কাটাইয়া এটা ফাটাইয়া দিমু, যাতে এনিমি আইলে রাশিং মারলে আমার কিছু না হয়। হ্যাঁ,
আল্লাহর পর হল্লেটা কি, হল্লেটা কি সাত সকাল মেজাজটা খারাপ করে দিল আল্লাহর পর আল্লাহ।
এমন করে আমার আয়া টুক করে মানে দূর তোমার নানি রে এ এ তোমার নানি রে ও ও সামনে একটা এনিমি আসে। বাজান রে আমার, আমি কলা বাবার ড্যামেজিং মাইরা দিলাম। বেরেন কাটাইয়া এইখানে মেশিনটা ফিট কইরা দিব, মেশিন কেন পরে না। এইবার মেশিনটা পইরা গেছে। আমি কলা বাবা বেরেন কাটাইয়া কিন্তু ফিট করছি, অবশ্যই কাজে লাগবে। 19 20 20 20 20 20 ভাই ড্যামেজ দিতেছে 20, ওরে প্রচুর ড্যামেজ দিয়ে দিচ্ছি। ইস রে, আরেকটা টোকা লাগলে এনিমিটা আকাশ ভরা তারা উলা লা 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 হইয়া যেত। একটা রাশিং মারছে, খা খা কোবরা জিয়াদের জাতা খা, ওরে কোবরা জিয়াদের জাতা দিয়ে আকাশ ভরা তারা উলা লা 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 কইরা দিলাম। বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন কাটাইয়া যে মেশিনটারে ফিট করছিলাম, এনিমি বেরেন কাটাইয়া ওরে মাইরা দিছে। বুঝা গেল এনিমিরও বেরেন আছে, মানে ওইটারে ফাটাই দিছে। তার মানে বোঝা গেল এই এনিমিটা বেরেন ছাড়া এনিমি না, কিন্তু আমার বেরেন অনেক বেশি। খা খা, ও বায়োসিনোম্যান, আমি কলা বাবা হ্যাকারিয়া জামা হইয়া গেছি, আমি কলা বাবা মারাত্মক হ্যাকার হইয়া গেছি। কো কিরে কই থেকে আমারে কিছুই তো বুঝলাম না। যাই হোক বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া ওরে ক্লিয়ার মাইরা দিলাম।
আচ্ছা।
সামনে কিন্তু এনিমি আছে বাজান রে আমার, ওইটা দেখার বিষয় না। এখন আমি কলা বাবার সহি সালামতে জোনের বাহিরে যাইতে হইব, মাত্র অল্প একটু রাস্তা বাকি।
তারপরে আমি কলা বাবা সেফ জোনে চলে আসবো। আলহামদুলিল্লাহ সেফ জোনে চলে আসছি। ওই তো দূরে একটা, ওইটা কি এনিমি নাকি? না না, পিছনে একটা সাউন্ড হলো। কিরে ভাই শান্তি দিবি না? ও ভাই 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 কি হেডশট লাগছে ভাই, তোরা কি আমার শান্তি দিবি না? আমি সহি সালামতে যাইতেছি, কে পিছন পিছন আইয়া অশান্তি সৃষ্টি করে। কে কইবো পিছন পিছন আয়, সামনে একটা এনিমি খা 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 বডি ড্যামেজ খা, মানে কে কইবো পিছন পিছন আইয়া অশান্তি সৃষ্টি করতে। আর এই যে দেখো এক বান্দা এই এমন ক্যারেক্টার চালাইতেছে, আবার ভিএসএস চালাইতেছে। লল ভাই, এখন কেউ ভিএসএস চালায়? আর এমন একটা ক্যারেক্টার নিছে যে ক্যারেক্টারের কারণে আমার মেডকিট অল্প একটু হয়। যাই হোক, সমস্যা নাই, অসুবিধা নাই। আমার শান্তি দেয় নাই, আমি ওদেরকে শান্তি দেই নাই, ওদেরকে আকাশ ভরা তারা আবার কে মারে ভাই, শান্তি নাই। সুখে থাকতে তোরা কি বুতে কিলাই হালা, সুখে থাকতে বুতে কিলাই দেখ শেষ। মানে কে কইবো আমার ভার দিতে আর কে কইবো আকাশ ভরা তারা হইতে। মানে শান্তি নাই ভাই, শান্তি নাই, আমার শান্তিতে থাকতে দেয় না। যাই হোক বাজান রে আমার ওই অটোমেটিক ক্লিয়ার হইয়া যাবো, কোনো সমস্যা নাই। আরে ভাই কি রে ভাই, শান্তি দিবি না আমার কি শান্তি দিবি না রে এনিমির দল?
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
শান্তি নাই ভাই, আমি জোনে যাইতেছি, কোনো শান্তি দিতেছে না, মানে পিছন থেকে দৌড়াইতেছে। কিরে ভাই এ টিমিং করতেছে না ভাই, টিমিং করতে পারবো না, সরি ভাই, সরি ভাই, আল্লাহ এই টুকটুকি ডিমে মরে যা ভাই, টিমিং করিস না ভাই, ভাই টিমিং করিস না ভাই, টিমিং করিস না, সরি ভাই। মানে আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই, বিশ্বাস করো তোমরা টিমিং করো না ভাই। টিমিং করলে তোমার কি হয় জানো, আইডি ব্ল্যাক লিস্ট করে দেয় ভাই, আইডি ব্ল্যাক লিস্ট করে দেয়। কেউ যদি একটা রিপোর্ট দিয়ে দেয় না, তাহলে আইডি ব্ল্যাক লিস্ট ভাই। সেই ভয়ে মনে করো টিমিং করে না। প্লিজ ভাই তোমরা কেউ মন খারাপ করো না, আমারও টিমিং করতে মন চায়, বাট গাড়িনার যে সিস্টেম, গাড়িনার সিস্টেম করছে টিমিং করলে আইডি ব্ল্যাক লিস্ট দিয়ে দিবে। তো কি করব বলো ভাই, মানে মানে কি করব, মানে দোষ তো আর আমার না, আমার তো মন চায় টিমিং করতে, বাট আমি পারি না গাড়িনার জন্য। তাই এখানে আমার কোনো দোষ নাই, সব দোষ গাড়িনার, ঠিক আছে?
ठीक है।
বাজান রে আমার, আমি কলা বাবা সামনে একটা এনিমির গ্যারান পাইলাম, সেই জন্য সুপার গাঞ্জা টাইনা নাইমা গেলাম এনিমির আকাশ ভরা তারা করার জন্য। এই কিলটা আমার। কি রে ভাই, ওদিকে এখানে আরো একটা এনিমি আছে ভাই, একটা তো আমার, একটা তো আমার। যাই হোক বাজান রে আমার, ওইটা আছে, এটা খাই কাকা। ও ভাই একটু লেগা ভাই, একটু লেগা, মানে দুইটাই আমি আমার করতে চাইছিলাম, বাট একটু লেগা পারলাম না। সমস্যা নাই, তাতে কি একটা তো পেয়েছি। বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন কাটাইয়া পিকের মধ্যে চলে আসলাম পুষ্পা ট্যারাক্টার নিয়া। আমি কলা বাবা বেরেন কাটাইয়া আবারও সুপার গাঞ্জা টাইনা নিছি, ওই তো একটা এনিমি খা খা বডি ড্যামেজ খা, ওরে মারাত্মক বডি ড্যামেজ দিয়া দিছি। আয় রাশিং মার, সমস্যা নাই, অসুবিধা নাই। এনিমিটাই গুলওয়াল ফালাইছে কিন্তু প্যাকিং করে নাই, ওরে ওই সাইডটা যাইয়া পকস করে দেবে, কিন্তু ওর এইবারও প্যাক হয় না। খা খা বডি ড্যামেজ খা, পাঁচশো পাঁচশো বুক শট পাঁচশো মাথা শট, ওরে সব কয়টা শট দিয়ে আকাশ ভরা তারা উলা লা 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 কইনা দিলাম। বাজান রে আমার, আমাদের টিম মাউন্ট সামনে একটা এনিমি খা খা বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ খা, মানে যেটা কইতে চেয়েছিলাম আমাদের 3 নাম্বার টিমমেট আকাশ ভরা তারা হয়ে গেছে, ঠিক আছে? যাই হোক সমস্যা নাই, অসুবিধা নাই। এখানে এসে কতগুলা কিল করলাম, সামনে আর একটা, ও ভাই আর একটা কিল কইরা ফেললাম। উইরা এসে জুইরা বইসা তিন তিনটা জলজন্ত এনিমিরে আকাশ ভরা তারা কইরা দিলাম। এবার টিমমেটের রিভাইভ দিতে হবে গো। কিরে রিভাইভ দিয়ে দিছে। যাই হোক সমস্যা নাই, অসুবিধা নাই। এখানে কে যেন ল্যান্ডমাইন ফালাইছিল, আমি কলা বাবা ল্যান্ডমাইনটা ফাটাইয়া দিলাম। সামনের দিকে আরো এনিমি দেখা যায়, এনিমিটাই মনে হয় আমার দেখা ফালাইছে। হালাই আমার দেখে নাই, কারণ স্ক্রিন, আরে ভাই স্ক্রিনের আমি দেখলে হয় কি আমারে দেখবো না, বুঝলাম না ভাই, নাকি ও লুটের ধান্দায় ছিল সেই জন্যই আমার দেখে নাই। লল ভাই, আহারে বেচারা।
আরে
যাই হোক বাজান রে আমার, আমি কলা বাবা পিকের মধ্যে উইরা এসে জুইরা বৈশা কতগুলা কিল করছে। সামনে আরো একটা এনিমি, খা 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 বডি ড্যামেজ খা, ওরে বডি ড্যামেজ দিয়ে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম বাজান রে আমার। আমি কলা বাবা পিকের মধ্যে আইসা 11খানা কিলিং কমপ্লিট কইরা ফালাইছি। জোরে জোরে বলেন মারহাবা। আমার পুষার চলে আসছে আমার কাছ থেকে টোকেন নেওয়ার জন্য, আমি ওরে টোকেন দিয়া দিলাম। ইয়া ইয়া মা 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 টিং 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 পং। দয়াল বাবা মাইজ ভান্ডারে করলে সুখের কান্ডারে, তোমারে না দেখলে আমার গাঞ্জা লাগে টানা টানি। সামনে একটা ড্যামেজ খা, বডি ড্যামেজ খা, ওরে বডি ড্যামেজ দিয়ে আমি কলা বাবা ডাউনিং কইরা দিলাম, ডাউনিং কইরা ক্লিয়ারিং মাইরা দিলাম। ওই তো উপরে একটা গাড়ি দেখা যায় বাজার নিয়ে আমার এনিমির লোকেশনও দেখা যায়। হ্যাঁ, আমি কলা বাবার আসার আগেই আমার টিমমেট, কলা বাবার আসার আগে না মানে আমি কলা বাবা আসার আগেই আমার টিমমেট ওরে আকাশ ভরা তারা করে দিয়েছে। সমস্যা নাই, অসুবিধা নাই, সামনে আরো এনিমি আছে গো। আমি কলা বাবা বেরেন কাটে রাশিং মারে দিলাম, খা খা বডি ড্যামেজ খা, একটা ডাউন হইয়া গেছে, ভিতরে আরো একটা আছে যেমনি হাই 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 হাই। যখনই আমি কলা বাবা নিয়ত করি দুইটারে একসাথে আকাশ ভরা তারা করবো, সামনে আরো এনিমি আছে, মানে যখন নিয়ত করি দুইটারে একসাথে আকাশ ভরা তারা করবো, তখন আমার টিমমেট আইসা পকত করে একটা লয়া জায়গা। সমস্যা নাই, অসুবিধা নাই, দূরে আরো এনিমি আছে গো। যেমনি হোক ওইখান থেকে 3-4টা কিল বাহির করা লাগবো। কয়টা কিল আছে? 13টা কিল, আর কমপক্ষে 3টা কিল করলেই আমি খুশি, মানে 16টা কিল, 16 17 18 মানে 15টা কিল করলেই এনাফ, 16টারও দরকার নাই। যাই হোক বাজার নিয়ে আমার হয়তো একটা এনিমি ঘাস হইয়া রয়েছে, ওরা ড্যামেজিং মারলাম, ওর কিছুই হইলো না, ড্যামেজ খাইলো ঠিক মাগার ওই এখনো বাইসা রয়েছে।
আরে।
হয়তো ও ভাই একটা ডাউন, বডি শটে ডাউন করছি দেখছো, কিন্তু শালাই রিভাইভ দিয়ে দিতেছে। আমি কলা বাবা চেষ্টা করবো ওরে আবার আকাশ ভরা তারা করার জন্য, কিন্তু মনে হয় আরে ভাই ভাই টিমমেট না শত্রু ভাই, সামনে ওয়াল ফালায় দেয়। ছি ম্যান, ছি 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 ভাই, ওই ডাউন হয়ে গেছে, ওই ডাউন হয়ে গেছে। এই তো আরো একটা টিমমেট আছে বাজার নিয়ে আমার, ভাই ওই ডাউন হয়ে গেছে। ছি ভাই, ওরে রিভাইভ দিতে গেলে আমি আকাশ ভরা তারা কমু, আমার উপরে রাসমার, রাসমাইরা তোরা টাসিং হইয়া যা, আমার রাসমাইরা একটা টাসিং হইয়া গেল। এই তো আরো একটা ওর গায়ে দেখি গুলি লাগাইতে পারতাছি না, সমস্যা নাই, অসুবিধা নাই, যেটারে ডাউনিং করেছি ওইটারে ক্লিয়ারিং কইরা দিলাম। আমি কলা বাবা মারাত্মক ড্যামেজ খাইয়া গেছি, প্যাকিং কইরা এবার একটু বেডকিট কইরা নেই। কিরে ভাই শান্তি দে, একটু রিভাইভ করতে দে, সরি রিভাইভ না মেডকিট করতে দে ভাই, একটু মেড দাঁড়া শালার পর শালা, খা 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 বডি ড্যামেজ খা, হালার পালা মেডকিট করার সুযোগ দে না, দাঁড়া তোর লল দিমু আমি, শালা মরলে মরছি। হালার পালায় নিজের খবর না, আলা গুলাল ফাড়ায় মারতে আছে মারতে আছে, মেডকিটের সুযোগ দেয় না। যাই হোক সমস্যা নাই, ওদের দলের একটা মহিলা এনিমি বাইচা রইছে, মহিলাটাই আমার জ্বালাইতাছে, সমস্যা নাই। আমি কলা বাবা বেরেন কাটাইয়া মেট কেটিং কইরা নিলাম, মেট কেটিং কইরা এবার ওরে রাশিং মারবো গো, তার মধ্যেই দেখি আমার টিমমেট ওরে টাসিং কইরা দিছে। সমস্যা নাই, এই ভাই লাস্ট ওয়ান বাকি, লাস্ট ওয়ান ভাই, 15টা কিল করছি, 16টা একবার কই দিলাম ভাই। আল্লাহ 16টা যাতে পূরণ হয়, আল্লাহ 16টা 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 16টা, ও ভাই 16 কিল পূরণ হয়ে গেছে ভাই। মানে লাভ পরে কইছিলাম 15টা কিল হইলেই এনাফ, যেহেতু প্রথমে 16 কিল কইছি সেহেতু 16 কিলের আশা করাই যায় ভাই। আর 16 কিল আমার কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। এটার কি ক্যাপশন দিব আমি নিজেও জানি না, এডিট শেষ করলেই বোঝা যাবে যে এটার কি ক্যাপশন দিলে ভালো হয়। তো গাইস যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।